তো জয় হিন্দ অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো এবং জোর কদমে পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছ। তো আজকে আমি বলেছিলাম যে ব্যাটালিয়ন পোস্টিং কীরকম হয়। আমাদের ট্রেনিংয়ের পরে যে বিভিন্ন পোস্টিং হয়ে থাকে তার মধ্যে ব্যাটালিয়ন পোস্টিং এটা খুবই ইম্পর্ট্যান্ট এবং বেশিরভাগ সেটাই হয়ে থাকে। তো সেটা কীরকম হয় সেটা নিয়ে সকল তথ্য কমপ্লিট একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, সাথে থেকো এবং আমার অন্যান্য ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করছি আজকের এই ভিডিওটা। তো আজকের প্রথম প্রশ্ন, ব্যাটালিয়ন পোস্টিং কখন আর কিভাবে হয়? তো তোমরা সকলেই জানো আমাদের সিলেকশনের পরে 6 মাসের একটা ট্রেনিং করতে হয় পুলিশে আমাদের কনস্টেবলদের জন্য। তো সেই ট্রেনিংয়ের পরবর্তীতে প্রথম পোস্টিং আমাদের ব্যাটালিয়ন পোস্টিংই বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। এসএপি ব্যাটালিয়ন অর্থাৎ স্টেট আর্ম পুলিশের বিভিন্ন ব্যাটালিয়ন আছে। তোমরা সকলেই জানো আমি এসএপি 10th battalion ডাবগ্রামে পোস্টেড আছি। সেরকমই এখানে এসএপি 12 ব্যাটালিয়নও আছে, এসএপি ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড ব্যাটালিয়ন যেটা ব্যারাকপুরে আছে, ফোর্থ ব্যাটালিয়ন যেটা রায়গঞ্জ কসবাতে আছে। তো এভাবে বিভিন্ন জায়গায় ব্যাটালিয়ন আছে। তাছাড়াও র্যাফের ব্যাটালিয়ন আছে, এসআইআরবি অর্থাৎ স্পেশালাইজড ইন্ডিয়ান রিজার্ভ ব্যাটালিয়ন যেটা বীরভূমে আছে। তো এভাবে এরকম বিভিন্ন জায়গায় ব্যাটালিয়ন থাকে যেখানে আমাদের ফার্স্ট পোস্টিং হয়ে থাকে। মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের সালুয়াতে ইএফআরের 3টা ব্যাটালিয়ন আছে, যেখানে একটা ব্রিগেড আছে, সেখানেও পোস্টিং হয়ে থাকে ইএফআরের। তো এভাবে বিভিন্ন জায়গায় আমাদের পোস্টিং হয়ে থাকে। তো এটা সাধারণত আমাদের ট্রেনিংয়ের পরেই হয়। এবং কিভাবে সিলেকশন হয় সেটা আমাদের যে সিলেকশন কমিটি থাকে সেটা হচ্ছে আলিপুর ভবানী ভবন থেকে আমাদের সিলেকশন হয়। তো সেখান থেকে আমাদের সিলেকশন হয়ে আসে। কিছু কিছু অনেকের পোস্টিং আবার ট্রাফিকেও হয়ে থাকে, বিভিন্ন ডিস্ট্রিক্টের ট্রাফিকেও হয়ে থাকে, আবার অনেকের থানাতেও সরাসরি হয়ে থাকে, কিন্তু সেটা খুবই কম। বেশিরভাগ পোস্টিং, ফার্স্ট পোস্টিং যেটা আমাদের হয় সেটা ব্যাটালিয়ন পোস্টিংই হয়ে থাকে। আচ্ছা, নেক্সট কোয়ারি সেটা হচ্ছে ব্যাটালিয়নে কত বছর আমাদের থাকতে হয় বা ব্যাটালিয়নে কত বছরের আমাদের চাকরি করতে হয়। তো সাধারণত আমাদের ফার্স্ট পোস্টিং ব্যাটালিয়নে হয়, সেখানে আমাদের মিনিমাম 2.5 বছর বা 3 বছরের মতো সেখানে থাকতে হয়। সেটা কখনো কখনো বেশিও হতে পারে, অর্থাৎ আমাদের 4-5 বছরও থাকতে হতে পারে, আবার 1.5 বছর থেকে 2 বছরের মধ্যে আমাদের পোস্টিং চেঞ্জ হয়ে যেতেই পারে। এটা ডিপেন্ড করে মেনলি পরবর্তী ব্যাচ, অর্থাৎ আবার নতুন করে রিক্রুট হবে, তারা ট্রেনিং কমপ্লিট করে কতদিন পরে আসবে এই ব্যাটালিয়নগুলোতে, সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয় আমাদের পরবর্তী পোস্টিং কবে হয়ে থাকে। নতুন ব্যাচ আবার নতুন রিক্রুট হবে, তারা আসবে ট্রেনিং কমপ্লিট করে, তারা আবার আমাদের জায়গাটা ফিল করবে এবং আমরা এখান থেকে চলে যাব, নতুন আমাদের পোস্টিং হবে। এবং সেই পোস্টিংগুলো থানা, ফাঁড়ি, ট্রাফিক আর বিভিন্ন ডিস্ট্রিক্টের পুলিশ লাইন, এগুলো জায়গাতে পরবর্তী আমাদের পোস্টিং হয়ে থাকে।
তো পরবর্তী প্রশ্নের উত্তর দিচ্ছি যে ব্যাটালিয়নে কি কি ধরনের ডিউটি আমাদের করতে হয়। তো ব্যাটালিয়নে সবথেকে ইম্পর্টেন্ট যে ডিউটি সেটা হচ্ছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা। বিভিন্ন জায়গায় যখন ল অ্যান্ড অর্ডার বিগড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই জায়গাগুলোতে আমাদের ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য ফোর্স পাঠানো হয়। 50 জন, 20 জন বা 30 জন, 40 জন, যখন যেরকম রিকোয়ারমেন্ট থাকে সেখানে আমরা গিয়ে ল অ্যান্ড অর্ডার মেনটেন করি। এটাই হলো ব্যাটালিয়নের মেন উদ্দেশ্য বা ব্যাটালিয়ন ফোর্সের মেন ডিউটি। তাছাড়াও বিভিন্ন জায়গায় সভা, মিছিল, মিটিং বা পথযাত্রা যেগুলো হয়ে থাকে সেখানেও আমাদের ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে হয়। বিভিন্ন পুজো অনুষ্ঠান, হ্যাঁ, তো সেই জায়গায় যেরকম দুর্গাপূজা হয়ে গেলো বা মহরম হয়ে গেলো, ঈদের ডিউটি হয়ে গেলো, রথ হয়ে গেলো, এই ধরনের বিভিন্ন ডিউটিতে আমাদের ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে হয়। তো এটাই হচ্ছে ব্যাটালিয়নের মেন ডিউটি, ব্যাটালিয়ন কনস্টেবলদের বা ফোর্সের। তাছাড়াও ব্যাটালিয়নের মধ্যে সবসময় তো আর বিভিন্ন জায়গায় পুজো থাকে না বা উৎসব অনুষ্ঠান, মেলা খেলা থাকে না। তো ব্যাটালিয়নে যখন আমরা থাকি, ব্যাটালিয়নে কিছু ডিউটি আমাদের পালন করতে হয়। সেগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় সেন্ট্রি ডিউটি বা গার্ডের ডিউটি করতে হয়, যেরকম গেট ডিউটি আছে, ম্যাগাজিন গার্ডের ডিউটি আছে বা অন্যান্য বিভিন্ন জায়গায় সেন্ট্রি ডিউটি আমাদের করতে হয়। তাছাড়াও আমাদের যে হেডকোয়ার্টার থাকে সেখানে বিভিন্ন ধরনের অফিসিয়াল ডিউটি করা হয়, সেখানে অফিসিয়াল ওয়ার্কের জন্য কিন্তু ছেলেপেলে নেওয়া হয়। তো আমাদের কনস্টেবলদের মধ্যে থেকেই নেওয়া হয়, আলাদাভাবে কোনো রিক্রুট করা হয় না। তো যারা বিভিন্ন বিষয়ে পারদর্শী সেখানে তাদেরকে নেওয়া হয়। তাছাড়া অন্যান্য বিষয়ে বিভিন্ন ডিউটি করা হতে পারে, যেরকম অফিসারদের সিকিউরিটি ডিউটি, গার্ড করতে হয়, ঠিক আছে। তো এই ধরনের বিভিন্ন ডিউটিগুলো আমাদের কনস্টেবলদের পালন করতে হয় যারা আমরা ব্যাটালিয়নে থাকি। তাছাড়াও নাইট ডিউটি আমাদের করতে হয় এবং কিউআরটি ডিউটি বলে একটা থাকে, কুইক রেসপন্স টিম। কোনো একটা জায়গায় কিছু হয়ে গেলে আমরা সবসময় আর্মস নিয়ে রেডি থাকি, বুলেট প্রুফ জ্যাকেট সহ। তো সেই ডিউটিগুলো আমাদের করতে হয়। ব্যাটালিয়নে সারাদিন একটা ফোর্স কি কি কাজ করে বা আমরা সকলে মিলে কী কী কাজ করি যখন আমাদের ডিউটি সেভাবে কিছু একটা থাকে না। তো নর্মালি আমাদের প্রত্যেক দিন সকালবেলা উঠতে হয়। ট্রেনিংয়ে যেরকম ভোরবেলা 3টা 4টার সময় উঠতে হতো সেরকম নয়, কিন্তু 5:30 6টার দিকে উঠতে হয়। 6টা বা 6:30 থেকে টাইম দিয়ে দেওয়া থাকে। তখন বিভিন্ন দিন কোনো দিন পিটি হয়, কোনো দিন প্যারেড হয়। তো এগুলো সকালবেলা কাজ হয়ে থাকে, বিভিন্ন ড্রিল হয়ে থাকে। তো প্র্যাকটিস, প্যারেডের প্র্যাকটিস সবসময় হতেই থাকে। আচ্ছা, তারপরে আমরা চলে আসলাম, নিত্য অন্যান্য যাবতীয় যা যা কাজকর্ম সেগুলো করলাম। তারপরে সারাদিন ফাঁকাই থাকে বেশিরভাগ ক্ষেত্রে। কখনো কখনো আমাদের ল ক্লাস বিভিন্ন ধরনের করানো হয়, সেগুলো অ্যাটেন্ড করতে হয় ব্যাটালিয়নে। তাছাড়াও বিকালবেলা আমাদের টোটাল তিন বেলা রোল কল হয়। তো সকালে একবার রোল কল হয়ে গেল, তারপরে আবার বিকালে একটা রোল কল হয়, যেটা 4:30টার দিকে হয়ে থাকে বড়দিনে।
যখন দিনটা একটু বড় থাকে, আর যখন ছোট দিন থাকে অর্থাৎ ঠান্ডার দিন, তখন 4টার দিকে করা হয়। তো রোল কলের পরবর্তীতে যে যেরকম যার খেলাধুলা, কেউ ফুটবল খেলতে চাইলে ফুটবল খেলতে পারে, কেউ ক্রিকেট খেলতে চাইলে ক্রিকেট খেলতে পারে, কেউ ভলিবল, কেউ অন্যান্য, কেউ রানিং করছে, কেউ ফিটনেস করছে, হ্যাঁ, বা কেউ হাঁটাহাঁটি করছে, মাঠে আমাদেরকে কাটাতেই হবে। তো এটা হচ্ছে শিডিউল। তার পরবর্তীতে নাইট রোল কল যেটা রাত্রি বা সন্ধ্যা 7টার সময় হয়ে থাকে, সেটা মাস্ট। সেখানে পরবর্তীতে কার কী কী ডিউটি আছে সেগুলো শোনানো হয়। তো এই ছিল সারাদিনের আমাদের কাজকর্ম। আর তাছাড়া খাওয়ার সময় আমরা খেতে পারি, রাত্রেবেলা খাওয়া দাওয়া করি, অন্যান্য ফাঁকাই থাকে, ঘুমানোরও পর্যাপ্ত সময় থাকে, বাড়িতেও কথা বলতে পারি, বন্ধুদের সাথে ইয়ার্কি ফাজলামো বা বাজারঘাট করার থেকে শুরু করে আশেপাশে আমরা ঘুরতেও যেতে পারি, বাজার আছে সেখানে বাজারঘাট করি, নিজেদের মতো যা ইচ্ছা হয় খাওয়া দাওয়া করতে পারি। তো এগুলো সারাদিন আমরা করে থাকি।
এসব কাজ ছাড়াও যখন আমরা ফাঁকা থাকি, অর্থাৎ আমাদের অফ টাইমে, আমরা আমাদের জামা কাপড় কাচা, নিজেদের ব্যারাক পরিষ্কার করা, জুতা পরিষ্কার করা, নিজেদের নিজেদের জুতা কালি করা, একদম ব্রাশ করে একদম চকচকা করা, নিজেদের জামা কাপড় আয়রন করা, তো এই ধরনের কাজকর্ম, নিজেদের বাসনপত্র ধোয়া বা বাজারঘাট করা, এই ধরনের আমরা কাজ অন্যান্য সময় করে থাকি। আমাদের সবসময় টিপটাপ থাকতে হয়, আমাদের ইউনিফর্ম সবসময় আয়রন করে পরতে হয় একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তো এগুলো সবসময় রেডি করে রাখতে হয়, এগুলো আমাদের প্রত্যেক দিন বা দৈনন্দিন কাজের মধ্যে পড়ে। তাছাড়া ব্যাটালিয়নে ফ্যাটিগও করতে হয়, বিভিন্ন কাজকর্ম আমাদের মাধ্যমেই করানো হয়। আধা ঘন্টা, 1 ঘন্টা বা 2 ঘন্টা করে ফ্যাটিগ করানো হয়। এটা মাঝে মাঝে হয়, প্রত্যেক রবিবার করে হয়, আবার অথবা মাঝে মাঝেও যখন কাজ থাকে সেগুলো করানো হয়।
তো সাধারণত আমরা সকলে মিলে ব্যারাকেই থাকি, কিন্তু তোমরা যদি কেউ ব্যারাকে না থাকতে চাও তো তোমরা বাইরে থাকতে পারো। তোমরা হয়তো কোয়ার্টার নিতে পারো, এখানে আমাদের ফ্যামিলি কোয়ার্টার, সরকারি কোয়ার্টার যেটা আছে সেটা আমরা নিতে পারি, সেটার জন্য আমাদের আবেদন করতে হয়। আর তাছাড়াও আমরা এখানে আমাদের যে মেজর স্যার আছে বা অফিসার আছে তাকে বলে আমরা আশেপাশে কোনো বাড়ি যদি ভাড়া পাওয়া যায় সেখানে আমরা ভাড়াও থাকতে পারি, সেটা নিজের ইচ্ছাতে। তো নিজের চাকরি, নিজের যতখানি ডিউটি সেটা করতে হবে, সেটা বাদ দিয়ে তুমি বাড়ি ভাড়া অবশ্যই থাকতে পারো, কিন্তু তোমাকে অবশ্যই টাচে থাকতে হবে, যোগাযোগ রাখতে হবে, কারণ এটা একটা রিজার্ভ ফোর্স, যখন তখন যে কোনো জায়গায় ডিউটি হতেই পারে। তুমি বাড়িতে থাকছো, বাড়িতেই থাকো, কিন্তু আশেপাশে দূরে কোথাও যেতে পারবে না উইদাউট পারমিশন বা ছুটি ছাড়া, কারণ যখন তখন যে কোনো জায়গায় ডিউটি আসতেই পারে, মেসেজ আসতে পারে, সেখানে ফোর্স পাঠাতে হতে পারে। তো সেখানে তোমার ডিউটি পড়ে গেলে তোমাকে যেতেই হবে, আর যদি তুমি অ্যাবসেন্ট হয়ে যাও তাহলে তোমার বিশাল একটা বড় সমস্যা হতে পারে। ব্যাটালিয়নে থাকা এবং খাওয়ার যে ব্যাপারগুলো, থাকার বিষয়টা তো বলে দিলাম যে আমরা ব্যারাকে থাকি বা আশেপাশে আমরা ঘর ভাড়া নিতেই পারি বা কোয়ার্টারে থাকতে পারি। আর খাওয়া দাওয়া হচ্ছে এখানে মেস আছে, দুটো তিনটে মেস থাকে বিভিন্ন জায়গাতে, আমাদের এখানেও মেস আছে। সেখানে আমরা মেসে দুপুরের খাবারটা আর রাত্রের খাবারটা সেখানে খাই। আমাদের per day only 82 rupees per day আমাদেরকে চার্জ করা হয়, বাকি অন্যান্য সব কিছু ফ্রি, জল, ইলেকট্রিসিটি, লাইট, ফ্যান, থাকা, ব্যারাকে থাকা, এগুলো সকলেই ফ্রি। শুধু খাওয়ার টাকাটাই আমাদের দিতে হয় পার ডে 82 টাকা।
দিনের বেলা দুপুরের লাঞ্চটা দেবে এবং রাত্রের ডিনারটা দেবে। তো এখানে মেসে আমরা খেতে পারি, এখান থেকেই আমরা খাওয়া দাওয়া করি বেশিরভাগ ক্ষেত্রে। আর তাছাড়া সকালে ক্যান্টিনে আমরা খাওয়া দাওয়া করি। ক্যান্টিনে রুটি, লুচি, পুরি, সবজি, পরোটা, খিচুড়ি, মুড়ি, দই চিড়া, এগুলো সব কিছু পাওয়া যায়। ম্যাগি, কফি, চা, তো মোটামুটি সব কিছুই পাওয়া যাচ্ছে। এগুলো সকালে খেয়ে নিই। আর তাছাড়া আমরা ফল বাজার থেকে কিনে নিয়ে আসি, ফল, অন্যান্য পাউরুটি টাউরুটি কিনে নিয়ে আসি, তো এগুলো আমরা খেয়ে নিই। আর কথার কথা, কেউ যদি মেসে খেতে না চাও তো সে নিজেও রান্না করে খেতে পারে, এর অপশন আছে। আচ্ছা, তো কারোর যদি পার্সোনাল কোনো স্কিল থেকে থাকে তো সেই ক্ষেত্রে কি সে কি কোনো সুযোগ পাবে? যেরকম কেউ খেলাধুলায় হয়তো পারদর্শী, কেউ গান খুব ভালো পারে, বা কেউ হয়তো আগে গার্ডেনিং করতো, মালির কাজ করেছে, বাগানের কাজ, বাগানের পরিচর্যা করেছে, বা কেউ খেতি বাড়ি করতো, তো এই ধরনের, বা কারোর কম্পিউটার স্কিল জানা আছে, হ্যাঁ, তো এই ধরনের যে বিষয়গুলো, বা কেউ হয়তো রান্না করতে ভালোবাসে বা খুব ভালো রান্না করতে পারে, তো এই ধরনের কারো যদি এক্সট্রা কোনো স্কিল থাকে তাহলে তারা সেখানে সুযোগ পায়। যারা কম্পিউটার নলেজ আছে তারা কম্পিউটার সেল বা কম্পিউটার রিলেটেড বিভিন্ন অফিসিয়াল জবের জন্য হেডকোয়ার্টারে ঢুকে যেতে পারে, বিভিন্ন ফান্ডে ঢুকে যেতে পারে। কারোর যদি গার্ডেনিংয়ের কাজ জানা থাকে তাহলে আমাদের এখানে বিভিন্ন ব্যাটালিয়নে গার্ডেন থাকে, সেখানে তুমি গার্ডেনার হিসেবে ঢুকে যেতে পারো। থাকবে কনস্টেবলই, অবশ্যই কনস্টেবল, স্যালারিও সেম পাবে, কিন্তু তোমার এই পদটা তুমি পেয়ে যাবে। এখানে বিভিন্ন সুযোগ সুবিধাও থাকে, অনেক টাইম পাবে তুমি গার্ডেনিং, সারাদিনে তোমার 2 থেকে 3 ঘন্টাই হয়তো কাজ করতে হচ্ছে, বাকি তুমি সারাদিন ফাঁকা আছো। আচ্ছা, তারপরে যেরকম রয়ে গেল, কেউ রান্না যদি হয় তাহলে তুমি কুক হিসাবেও ঢুকে পড়তে পারো। কেউ খেলাধুলা পারলে আমাদেরও এখানে একটা ফুটবল টিম আছে, আমাদের ব্রিগেড টিম আছে, ভলিবল টিম আছে, ক্রিকেট টিম আছে। তো যারা খেলাধুলায় পারদর্শী আমাদের কনস্টেবলদের মধ্যে থেকেই বা অফিসারদের মধ্যে থেকে, তারা অবশ্যই সেই টিমে ট্রায়ালের সুযোগ পায় এবং টিমেও চান্স পেয়ে থাকে। তো এই বিষয়গুলো আছে, এই বিষয়গুলো লক্ষ্য করা যায় ব্যাটালিয়নে। তো তোমার যদি পার্সোনাল কোনো স্কিল থেকে থাকে তুমি সেটার সুযোগ অবশ্যই পাবে। এবং যারা ক্রিকেট টিম বা ভলিবল টিমে আছে বা বিভিন্ন স্পোর্টসের টিমে আছে, তারা সারাদিন দুবেলা করে প্র্যাকটিস করে, রোল কল করে, বাস, তাদের এক্সট্রা কোনো ডিউটিও পড়ে না। তো এই লাভগুলো আছে, এই লাভগুলো তোমরা উঠাতে পারো। খেলাধুলা বা স্পোর্টসের কোনো সুযোগ আছে কিনা, তো এটা আমি একটু আগেও বলে দিলাম, আবারও বলছি যে হ্যাঁ, বিভিন্ন জায়গায় ট্রায়াল হয়ে থাকে, আশেপাশে বিভিন্ন টুর্নামেন্টে আমাদের পুলিশের টিম, আমাদের ব্রিগেডের টিম জয়েন করে থাকে। তো সেখানে আমরা খেলার সুযোগ পাই। ইদানিং আমাদের ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, আমাদের টিম চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের ব্রিগেড গেমসেরও চ্যাম্পিয়ন হয়েছে এবং বিভিন্ন জায়গায় টুর্নামেন্টে যাচ্ছে, সেখানে রানার্স আপ চ্যাম্পিয়ন হয়ে আসছে। আমাদের টিমটা খুবই ভালো, ফুটবল টিমটা। আগামীতে আমাদের ক্রিকেট টিমও গঠন করা হবে। তাছাড়াও আমাদের সিএবি যে সেকেন্ড ডিভিশনের আমাদের পুলিশের টিমটা আছে, বেঙ্গল পুলিশের টিমটা, সেখানেও আমরা ট্রায়ালের সুযোগ পেয়ে থাকি। যারা ভালো ক্রিকেট খেলে তারা সেখানে ট্রায়াল দিয়ে সেই টিমে চলে যাওয়ার সুযোগ পায়। এভাবে বিভিন্ন অ্যাথলেটিক্সও আছে, সকল ধরনের স্পোর্টস পার্সনরা এখানে অবশ্যই সুযোগ পায়।
আচ্ছা, তারপরে কিট ইন্সপেকশন প্যারেড বলে আমাদের একটা জিনিস হয় ব্যাটালিয়নে, যেটা বছরে দু তিনবারও হতে পারে বা একবারও হতে পারে বা তার বেশিও হতে পারে। কিট ইন্সপেকশন প্যারেডটা হচ্ছে আমাদের প্রত্যেক বছর এপ্রিল মাস নাগাদ কিটের জন্য, অর্থাৎ ড্রেস অ্যালাওয়েন্স 5,000 টাকা করে আমরা পেয়ে থাকি। ব্যাটালিয়নে এবছর আমরা এপ্রিল মাসে 5,000 টাকা আমাদের ড্রেস অ্যালাওয়েন্স পেয়েছি। তো এখন সেই টাকা দিয়ে আমরা অ্যাকচুয়ালি কোনো কিছু কিনলাম কি না সেটার জন্য একটা ইন্সপেকশন হয়, বা সেটার জন্য একটা মানে যাচাই হয়, যাচ পড়তাল হয়, সেটার জন্য একটা ইন্সপেকশন হয়। সাহেব এসে দেখেন যে আমাদের সঠিক কিট আছে কিনা, আমাদের প্রপার ইউনিফর্ম পর্যাপ্ত পরিমাণে আছে কিনা, বুট, ক্রাউন বেল্ট, আরও অন্যান্য সরঞ্জাম যা যা আছে, হ্যাঁ, রেইনকোট থেকে শুরু করে ছাতার থেকে শুরু করে সব কিছু আছে কিনা, বা একটা ডিউটি আসলে বা লম্বা 2 মাস বা 3 মাসের কোনো যদি একটা ডিউটি ইমার্জেন্সি এসে পড়ে তার জন্য পর্যাপ্ত পরিমাণে আমাদের ইকুইপমেন্ট আছে কিনা, সেগুলোর জন্য একটা ইন্সপেকশন হয়। তো সেটা হচ্ছে কিট ইন্সপেকশন প্যারেড, সেটা হয়ে থাকে। পরবর্তীতে যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট এনকোয়ারি যেটা সবারই থাকে, ছুটি। ছুটি কয়দিনের আমরা পেয়ে থাকি? তো সাধারণত মাসে 4 দিনের একটা ছুটি তুমি পাবেই, সেটা অফিসিয়াল তোমাদের সিএল ইএল তো থাকেই, তাছাড়া ম্যানেজে মোটামুটি হয়ে যায় 3-4 দিনের একটা ছুটি মিনিমাম হয়। একদম যে ছুটি হয় না সেটা না, তুমি 3-4 দিন মাসে এক মাসের ভেতরে তুমি কাটিয়ে আসতে পারো। তাছাড়া তোমার সিএল আছে, ইএল আছে, সেগুলো নিয়ে তুমি ছুটি কাটিয়ে আসতেই পারো, কোনো অসুবিধে নেই। আরও কিছু কিছু সুযোগ সুবিধা, যেরকম তুমি তোমার ধরো বাড়ির পাশে হয়তো কোনো ডিউটি এসেছে, সেখানে তুমি ডিউটিতে গেলে, তো ডিউটি ধরো তোমার 4-5 দিনের জন্য পাঠালো, কিন্তু 3 দিনেরই ডিউটি আছে, দুদিন ফাঁকা। তো সেই দুদিনের ফাঁকে তুমি যে জায়গাতে তুমি যাবে সেখানে অফিসারকে বলে সেখানে পারমিশন নিয়ে তুমি অবশ্যই বাড়িতে 1 থেকে 2 দিন কাটাতেই পারো। তো এইভাবে আমরা ছুটি কাটাই। তাছাড়াও আরও অনেক কিছু উপায় আছে, সেখানেও আমরা 2 থেকে 3 দিনের ছুটি কাটিয়ে আসতে পারি। আর তাছাড়া যারা হেডকোয়ার্টারে থাকে তাদের একটু লাভ আছে, তারা অল্টারনেট করে যায়, তারা মিনিমাম 5 দিন করে ছুটি মাসে কাটাতেই পারে। তো এখন কোথাও যদি কোনো একটা ঝামেলা হয়ে যায়, যে আমি ব্যারাকে আছি, কারোর সাথে আমার ঝগড়া লেগে গেল, বা কোনো কেউ সমস্যা সৃষ্টি করছে, হয়তো আমি ঠিকঠাক আছি কিন্তু সমস্যা সৃষ্টি করছে, সেই ক্ষেত্রে কোথায় জানাবো এটাও তোমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। তো নর্মালি সেরকম হয় না, সবাই আমরা খুবই মিলেমিশেই থাকি। তাও যদি বাই চান্স হয়ে থাকে তার জন্য একটা ব্যাকআপ আমি বলে রাখছি, সেটা হচ্ছে আমাদের ওয়েলফেয়ার বলে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ ওয়েলফেয়ার বলে একটা ব্যাপার আছে, একটা সংস্থা আছে, যেটা প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ব্যাটালিয়ন, প্রত্যেকটা থানাতেই থেকে থাকে। সেখানে আমরা আমাদের বিভিন্ন অভাব অভিযোগ, হয়তো আমরা ছুটি পাচ্ছি না, দীর্ঘ 2 মাস 3 মাস হয়ে গেছে বাড়ি যেতে পারছি না, বা কোনো কারণবশত কিছু একটা সমস্যা হচ্ছে, সেগুলো আমরা আমাদের অভাব অভিযোগগুলো জানাতে পারি। তো ওয়েলফেয়ারে তোমরাও যখন আসবে, ওয়েলফেয়ারে তোমরা তোমাদের অসুবিধা বা অভাব অভিযোগের কথা জানাতে পারো।
আচ্ছা, ডিআইজি ইন্সপেকশন কী জিনিস? ডিআইজি ইন্সপেকশনটা হচ্ছে আমরা যে ব্যাটালিয়নে থাকি সব কিছু ঠিকঠাকভাবে চলছে কি না, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না, অর্থাৎ সব কিছু মানে একদম নিট অ্যান্ড ক্লিন, সব ঠিকঠাকভাবে সব কাজকর্ম আগাচ্ছে কি না বা কারোর কোনো অভাব অভিযোগ আছে কি না, সেগুলো শোনার জন্য বছরে আমাদের ডিআইজি ইন্সপেকশন হয়ে থাকে। ডিআইজি স্যার যেই যেই জায়গার থাকেন তারা আসেন, প্রত্যেকটা ব্যাটালিয়নে যান এক এক দিন করে, সেখানে ঘুরে ফিরে প্রত্যেকটা জায়গা, ব্যারাক থেকে শুরু করে অফিস থেকে শুরু করে আর্মারি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যায়, এমটি সেকশন থেকে শুরু করে সব জায়গায় যান, ঘুরে ঘুরে দেখেন কোনো জায়গায় সব জায়গায় ঠিক আছে কি না। কোনো জায়গায় যদি ফল্ট থাকে তখন অফিসারদের জবাবদিহি করতে হয়, কিন্তু নর্মালি সেরকম হয় না, সব জায়গায় সব কিছু ঠিকঠাকই থাকে। তো এটা হচ্ছে ডিআইজি ইন্সপেকশন, যেটা খুবই একটা ভালো জিনিস। এইবার সব থেকে একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন যেটা তোমাদের অনেকেরই মনে থাকে, যে কোনো ঝামেলা হয়ে গেলে, মানে পাবলিকালি তোমাদের পাবলিকদের কোনো সমস্যা, চুরি বা ডাকাতি হয়ে গেলে সেটা কি ব্যাটালিয়নে জানানো যাবে? ব্যাটালিয়ন পুলিশ, থানা পুলিশ, ফাঁড়ি পুলিশ, ক্যাম্পের পুলিশ, তারপরে ট্রাফিক পুলিশ, এদের মধ্যে তফাৎটা কী বা এদের কাজের ডিফারেন্স কী কী আছে বা কী কী ভাগ আছে? তো নর্মালি বিভিন্ন অভাব অভিযোগ, ঝামেলা, এফআইআর, জিডি এগুলো সব থানাতেই হয়, এগুলো ব্যাটালিয়নে হয় না। ব্যাটালিয়ন হচ্ছে একটা রিজার্ভ পুলিশ ফোর্স। ব্যাটালিয়নের মেন উদ্দেশ্য হলো এলও পালন করা, অর্থাৎ ল অ্যান্ড অর্ডার ডিউটি পালন করা, এবং অন্যান্য বাকি যাবতীয় যত কাজ আছে, আসামি ধরা, মার্ডার কেসের ইন্সপেকশন করা, কোনো এফআইআর লেখা, কোনো জিডি করা, কোনো কেসের তদন্ত করা, সেগুলো সব থানা পুলিশেরই কাজ বা ফাঁড়ি পুলিশের কাজ। আর ট্রাফিক সংক্রান্ত সব কিছু বিষয় সেগুলো হচ্ছে ট্রাফিকের কাজ, তোমরা সকলেই জানো। এগুলো ছাড়াও আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে বিভিন্ন স্পেশাল ফোর্স আছে, যেরকম স্ট্র্যাকো, special trained armed company, স্ট্রা, special trained rapid action, RAF, rapid action force, SIRB, specialised Indian reserve battalion, IRB, Indian reserve battalion, SSF, special striking force, তারপরে তো আমাদের এসএপি আছেই, স্টেট আর্ম পুলিশ। তো থানা পুলিশ, ট্রাফিক পুলিশ বাদ দিয়েও যে এত কিছু আছে এগুলো তোমরা অনেকেই জানো না। সিআইএফ, কাউন্টার ইনসার্জেন্সি ফোর্স, একদমই সেন্ট্রাল ফোর্সের মতো, ট্রেনিংও সেম, তাদের লাইফস্টাইলও সেম, তাদের রিস্কও সেম। তাদেরকে জঙ্গল, বিভিন্ন রিস্ক এরিয়াতে, তাদের পাহাড়, জঙ্গি এলাকাতে তাদের অপারেশন করতে হয়, কাজ করতে হয়। আচ্ছা, এবার কিছু কিছু ক্ষেত্রে আবার ব্যাটালিয়ন পুলিশ এবং থানা পুলিশের মধ্যে সাদৃশ্য আছে। কোনো জায়গায় ল অ্যান্ড অর্ডার আমরাও যাই পালন করতে, থানার থেকেও আসে, আমরা থানার আন্ডারেই যাই, থানার আন্ডারে গিয়ে বিভিন্ন প্লেসে গিয়ে আমরা ডিউটি পালন করি। তো সেখানে আমরা আর্ম পুলিশ, আমরা এবি আর্ম ব্রাঞ্চ, তারা ইউবি, তারা আনআর্মড ব্রাঞ্চ, কিন্তু তারাও সেম ডিউটি করছে, তারা ইউবি হিসাবে, আমরা এবি হিসাবে। আমাদের পরবর্তী পোস্টিং যখন হবে তখন আমরাও এবি থেকে ইউবিতে ট্রান্সফার হয়ে যাব। তো যাই হোক, এগুলোই ছিল তোমাদের বিভিন্ন কোয়ারিজ এবং ব্যাটালিয়ন পোস্টিং কীরকম হয়, আরও কিছু যদি ব্যাটালিয়ন সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সকলে ভালো থাকো, আবার দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.